জিয়ারতে যাব আমি বেরেলির মাজার, জিয়ারতে যাব আমি বেরেলির মাজার। দিন রাতে ঝরিছে যে থাই, দিন রাত ঝরিছে যে থাই রহমত খোদার, জিয়ারতে যাব আমি বেরেলির মাজার। বাবজি আমার ভাইরা, ও গো আমার মা বোনেরা, বছর বছর আপনাদের গ্রাম থেকে হোক, আপনাদের এলাকা থেকে হোক, আমাদের বীরভূম ডিস্ট্রিক্ট হোক না কেন, আর মুর্শিদাবাদ হোক না কেন, সারা ভারতবর্ষ শুধু নয়, পৃথিবী থেকে বহু দেশ থেকে বাবা বেরেলি শরীফের উদ্দেশ্যে মানুষ বছরে একবার রওনা হয়। কারণ হলো এটাই, বলে বেরেলি শরীফে আমার আলা হযরত আকায়ে নিয়ামত দরিয়ায়ে রহমত কঞ্জুল কারামাত ইমাম আহমদ রাজা খাঁ ফাজিলে বেরেলভি আলাইহি রহমত রিদওয়ান আরাম ফরমাচ্ছেন যে বেরেলি শরীফে সম্মান পেল আমার আলা হযরতের জন্য। যে আলা হযরতকে প্রত্যেকটা সুন্নি মুসলমানকে আলা হযরতের মাসলা মোতাবিক চলতে হবে বাবা। যে আলা হযরত আমার দয়ার নবীর প্রেমে পড়েছেন, যে আলা হযরত বলেছেন তেরে নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনি নূর কা, তেরা সব ঘরানা নূর কা। যারা যায় গো বেরেলিতে জিয়ারতের তরে, ফায়েজ বরকতে তাদের যাই ঝুলি ভরে, খুশিতে খুলে যায়, খুশিতে খুলে যায় মনের দোয়ার। জিয়ারতে যাব আমি বেরেলির মাজার, জিয়ারতে যাব আমি বেরেলির মাজার। দিন রাত ঝরিছে যে তাই রহমত খোদার, জিয়ারতে যাব আমি বেরেলির মাজার। বেরেলিতে আছেন শুয়ে সুন্নিদের মাথার তাজ, নায়েবে গৌসে আজম সৈয়দি আলা হজরত। হে বেরেলি ধন্য তুমি, হে বেরেলি ধন্য তুমি ইলমের বাহার। জিয়ারতে যাব আমি বেরেলির মাজার, জিয়ারতে যাব আমি বেরেলির মাজার। দিন রাতে ঝরিছে যে তাই রহমত খোদার, জিয়ারতে যাব আমি বেরেলির মাজার। মনে বড় আশা আছে বেরেলিতে যাব, চুমে সে নুরানি দুয়ার মনকে আলো করিব। কি জানি জীবনে সুযোগ, কি জানি জীবনে সুযোগ হবে কি আমার। জিয়ারতে যাব আমি বেরেলির মাজার, জিয়ারতে যাব আমি বেরেলির মাজার। গিয়ে পাখিরাও যাতে সালাম জানাইব, নিয়ে সে বেরেলির মাটি সুরমা বানাবো। একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আমরা যদি বেরেলি শরীফ একবার যেতে পারি গো, বেরেলি শরীফে গিয়ে গিয়ে আমার আলা হযরতের দরবারে আমরা সালাম জানাবো। আসসালামু আলাইকুম ইয়া ওয়ালি আল্লাহ, আসসালামু আলাইকা ইয়া ওয়ালি আল্লাহ। আমরা আলা হযরতকে সালাম জানাবো বাবা। আর বেরেলি শরীফের মাটি খানা নিয়ে চোখের মধ্যে সুরমা বানাবো। এটা হলো সুন্নি জামাতের আকীদা, এটা দেওবন্দের আকীদা হতে পারে না।
এটা বাবা কাদিয়ানীদের আকীদা হতে পারে না, এটা বাবা লামজাবিদের আকীদা হতে পারে না, এটা একমাত্র সুন্নি জামাতেদের আকীদা। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে বছরে একবার বা দু বছরে একবার বা তিন বছরে একবার হোক বেরেলি শরীফের মাটিতে যেতে হবে। যেই মাটিতে গেলে আমার আলা হযরত ইমাম আহলে সুন্নাতের পবিত্র রওজা মুবারক, কবর মুবারক, আমাদের মাজার মুবারক জিয়ারত করা হবে। কবি কি বলে শুনুন। আরে গিয়ে পাক রওজাতে সালাম জানাবো, নিয়ে সে বেরেলির মাটি সুরমা বানাবো, তাতে এ জীবন হবে, তাতে এ জীবন হবে সার্থক আমার। জিয়ারতে যাব আমি বেরেলির মাজার, জিয়ারতে যাব আমি বেরেলির মাজার। দিন রাতে ঝরিছে যে তাই রহমত খোদার, জিয়ারতে যাব আমি বেরেলির মাজার।